প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের অন্যতম গর্ব ইলেকট্রনিক্স কোম্পানি ওয়ালটনের ফ্যাক্টরির গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই গেটটির সৌন্দর্য এবং রাতে কিভাবে এটি আলোকিত করা হয়েছে। গেটটি এমনভাবে সাজানো হয়েছে যে এটি যেন রাতের অন্ধকারে একটি উজ্জ্বল তারার মতো জ্বলছে। আলোর ঝলকানি এবং ডিজাইনের নান্দনিকতা সত্যিই মুগ্ধকর। বাংলাদেশের অন্যতম গর্ব ইলেকট্রনিক্স কোম্পানি ওয়ালটন ফ্যাক্টরির এই গেটটি শুধু একটি ফ্যাক্টরির প্রবেশদ্বার নয়, এটি আমাদের দেশীয় প্রযুক্তি ও শিল্পের অগ্রগতির প্রতীক। আপনারা যদি রাতের এই চমৎকার দৃশ্য উপভোগ করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওয়ালটন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স ও প্রযুক্তিপণ্য নির্মাতা প্রতিষ্ঠান, যা স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে সুনাম অর্জন করেছে। তারা আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্য উৎপাদন করে, যা বিভিন্ন দেশে রপ্তানি হয়। উদাহরণস্বরূপ, ওয়ালটনের তৈরি এয়ার কন্ডিশনার মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেন এবং পশ্চিম আফ্রিকার দেশ মালিতে রপ্তানি হচ্ছে, যা বাংলাদেশের জন্য গর্বের বিষয়। সূত্র Rising B D online Bangla news portal. প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।